বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আজকে আমি মাত্র দুটি সূত্রের মাধ্যমে এবং দুটি বাস্তব উদাহরণের মাধ্যমে সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করেই ছাড়ব ইনশাআল্লাহ। তো ভিডিওটি টেনে দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের। আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আল্লাহ সবকিছুর স্রষ্টা, কিন্তু তার স্রষ্টা কে? বর্তমানে এই প্রশ্নটি অনেকের মনেই সংশয় সৃষ্টি করতেছে। পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ এর সমাধান পাবেন। আমার প্রথম সূত্র বিগ ব্যাং তত্ত্ব, আধুনিক বিজ্ঞান ও মহাবিশ্বের শুরু। বিগ ব্যাং তত্ত্ব বলেন যে মহাবিশ্বের একটি সূচনা আছে। এর মানে মহাবিশ্ব নিজে নিজেই সৃষ্টি হয়নি, বরং কেউ না কেউ একে সৃষ্টি করেছেন। বিগ ব্যাং তথ্য অনুযায়ী মহাবিশ্ব ও সময় একসাথে সৃষ্টি হয়েছে। এর মানে সময় চিরন্তন নয়, এটি একটি সৃষ্ট বস্তু। যদি সময় সৃষ্টি হয় তবে অবশ্যই সময়ের একজন সৃষ্টিকর্তা আছেন এবং তিনি অবশ্যই সময়ের বাইরে আছেন। কারণ স্রষ্টা যদি সময়ের মধ্যে অন্তর্ভুক্ত হতেন তবে তিনি সময়ের শুরুতেই জন্মলাভ করতেন বা অস্তিত্ব লাভ করতেন, যা একটি অসম্ভব ধারণা। তখন ব্যাপারটা দাঁড়াতো এভাবে, যেমন আমি এসেছি পৃথিবীতে বা আমি জন্মগ্রহণ করেছি আমার বাবা মায়ের মাধ্যমে, বাবা মা জন্মগ্রহণ করেছে দাদা দাদি, নানা নানি, ধারাবাহিকভাবে আদম হাওয়া এসেছেন আল্লাহর কাছ থেকে, বা আদম হাওয়া আল্লাহর সৃষ্টি। তখন এভাবে চলতেই থাকবে, আল্লাহর বাবা মা হবে, আবার আল্লাহর দাদা দাদি নানা নানি, এভাবে চলতেই থাকবে একটি ক্রম। তাহলে এর শেষ কোথায় প্রশ্ন। এখান থেকে বোঝা যায় যে তিনি সময়ের বাহিরে আছেন। বর্তমান বিজ্ঞানও স্বীকার করেন যে আপনি যদি আলোর গতিতে ছুটতে পারেন তাহলে আপনার বয়স পৃথিবীর মতো বাড়বে না, আপনি পৃথিবীর মতো বৃদ্ধ হবেন না। তাহলে আমরা আরো পরিষ্কার ধারণা পেলাম যে তিনি সময় ও আলো সৃষ্টি করেছেন, তিনি অবশ্যই সময় ও আলোর ঊর্ধ্বে। আমার দ্বিতীয় সূত্র আপেক্ষিকতা তত্ত্ব, সময়ের সংজ্ঞা ও বৈজ্ঞানিক বিশ্লেষণ। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব দেখিয়েছে যে সময় ও স্থান একে অপরের সাথে সম্পর্কিত এবং এটি মহাবিশ্বের সৃষ্টির সাথেই শুরু হয়েছে। সময় একটি সৃষ্ট বস্তু, সময়ের ধারণা আপেক্ষিক এবং এটি কেবল সৃষ্টির জগতে প্রযোজ্য। সময়ের অস্তিত্ব মহাবিশ্বের সাথে সম্পর্কিত। সময়ের বাইরে সৃষ্টিকর্তা কিভাবে অবস্থান করছেন তা আমি দুটো উদাহরণের মাধ্যমে তুলে ধরছি। প্রথম উদাহরণ, একটি কম্পিউটার গেমের কথা চিন্তা করুন। গেমের ভিতরে সময় চলছে, দিন হচ্ছে, রাত হচ্ছে, চরিত্রগুলো চলছে, গল্প এগুচ্ছে, কিন্তু যে প্রোগ্রামার এই গেম তৈরি করেছেন তিনি কি সেই গেমের মধ্যে আছে? অবশ্যই নাই। গেমের চরিত্ররা কখনোই প্রোগ্রামারকে দেখতে বা অনুভব করতে পারবে না, কারণ তিনি গেমের সময় ও স্থানের বাইরে। গেমের সময় কেবল গেমের ভিতরেই কাজ করে, গেম নির্মাতার জন্য নয়। এবার দ্বিতীয় উদাহরণটা দিচ্ছি, চিত্রকর ও তার সৃষ্টি চিত্রের কথা চিন্তা করুন। একজন চিত্রকর ক্যানভাসে একটি চিত্র আঁকেন। চিত্রটি চিত্রকরের সৃষ্টি। চিত্রের ভিতরে কিছু গাছ, নদী, আকাশ ও মানুষ আছে। ছবির প্রতিটি অংশের একটি নির্দিষ্ট সময় ও অবস্থান আছে। যেমন সূর্য কখনো পূর্ব দিকে, কখনো পশ্চিম দিকে। কিন্তু চিত্রকর সেই সময়ের মধ্যে নেই, তিনি ছবির বাইরের জগতে আছেন। এখন প্রশ্ন হলো, চিত্রের মধ্যে সময় পরিবর্তন হয়, কিন্তু চিত্রকর কি এই সময়ের অধীন? না, কারণ তিনি সেই চিত্রের বাইরে। যিনি সময় সৃষ্টি করেছেন তিনি সময়ের মধ্যে সীমাবদ্ধ নন, বরং সময়ের বাইরে অবস্থান করেন। আল্লাহ যদি সময়ের মধ্যে থাকতেন তাহলে তিনি সময়ের অংশ হতেন, যা তাকে সৃষ্টির অন্তর্ভুক্ত করে ফেলত। তাহলে তিনিও অন্য কারো দ্বারা সৃষ্ট হতেন। তখন প্রশ্ন আসত, সেই স্রষ্টার স্রষ্টাকে? এইভাবে একটি অনন্ত শৃঙ্খল তৈরি হতো, যা যুক্তিগতভাবে অসম্ভব। যেমন আমি আমার বাবা মা থেকে এসেছি, তারা এসেছেন দাদা দাদি নানানের মাধ্যমে। এভাবে ধারাবাহিকভাবে শেষে পৌঁছে যাব আদম হাওয়ার কাছে। এখন প্রশ্ন হলো, আদম হাওয়ার সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। এভাবে চলতেই থাকতো, সৃষ্টিকর্তা ও সৃষ্টির রহস্য উদ্ঘাটন সম্ভব হতো না। তাই সকল সৃষ্টির মূলে একজনই রয়েছেন, তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ, ঈশ্বর, ভগবান, যাই বলেন না কেন, তিনি মাত্র একজন। সময়ের মধ্যে থাকা সবকিছু পরিবর্তনশীল ও ধ্বংসযোগ্য, কিন্তু আল্লাহ পরিবর্তনশীল নন, তিনি চিরন্তন ও অবিনশ্বর। তাই আল্লাহ সময়ের বাইরে, কারণ পরিবর্তনশীল কিছু চিরন্তন হতে পারে না। এবার কুরআনের আলোকে ব্যাখ্যা দিচ্ছি। যেমন সূরা ইখলাস, আপনারা সবাই জানেন, সূরা ইখলাসে আছে তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সূরা হাদীদ, তিনি প্রথম এবং তিনি শেষ, তিনি প্রকাশ্য এবং তিনি অদৃশ্য এবং তিনি সবকিছু সম্পর্কে পরিপূর্ণ জ্ঞাত। সূরা ফুরকান, আয়াত নম্বর সহ দেওয়া আছে, তুমি সেই চিরঞ্জীবের উপর নির্ভর করো যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। অর্থ, আল্লাহ চিরঞ্জীব, সময়ের মতো পরিবর্তনশীল নন, তিনি সময়ের বাইরে আছেন, কারণ তিনি প্রথম এবং তিনি শেষ। সময় যাকে বেঁধে রাখতে পারে না, বরং তিনি সবকিছুকে একটা সময়ের মধ্যে বেঁধে দিয়েছেন। আল্লাহ সময়ের সৃষ্টি হওয়ার আগেই অস্তিত্বশীল ছিলেন, তাই সময় তার উপর প্রযোজ্য নয়। বিজ্ঞান বলে সময় একটি শ্রেষ্ঠ জিনিস, যে স্রষ্টা এটি সৃষ্টি করেছেন তিনি অবশ্যই সময়ের ঊর্ধ্বেই থাকবেন। দার্শনিকভাবে যদি আল্লাহ সময়ের মধ্যে থাকতেন তবে তিনি সীমাবদ্ধ হতেন। কুরআনও বলেন আল্লাহ চিরঞ্জীব ও অপরিবর্তনীয়, তাই তিনি সময়ের বাইরে। কুরআন ও বিজ্ঞান একই কথা বলে, আল্লাহ সময় দ্বারা সীমাবদ্ধ নন। আল্লাহ সময় সৃষ্টি করেছেন, তাই তিনি সময়ের অধীন নন। তিনি সময়ের স্রষ্টা ও নিয়ন্ত্রক। আল্লাহ মহাবিশ্বের নির্মাতা ও পরিচালক। সময় স্থানের মতো তিনিও সীমাবদ্ধ নন, কারণ তিনি সময়ের সৃষ্টিকর্তা। একজন চিত্রকর যেমন তার ছবির সময়ের বাইরে থাকেন, তেমনি আল্লাহ আমাদের সময়ের বাইরে আছে। একজন আপনারা এই আপেক্ষিক তত্ত্ব এবং বিজ্ঞান তত্ত্বের মাধ্যমে সৃষ্টির রহস্য যে ব্যাখ্যা করা হলো অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার সংশয় দূর করবেন। আল্লাহ হাফেজ।